ওই ছেলেটি এখন ডাকসুর ভিপি।
সাদিক কায়েম।
সাদিক কায়েম, ও বলছে নতুন বাংলাদেশে মুক্তিযুদ্ধের ব্যবসা চলবে না। আচ্ছা, ওই ছেলেটাকে আমি কি উত্তর দিব?
না, ওই আওয়ামী লীগ যে ব্যবসাটা করতো, মুক্তিযুদ্ধ শব্দটাকে ব্যবহার করে, ওইটাই
আওয়ামী লীগ কি ব্যবসাটা করতো? মুক্তিযুদ্ধের তো কোনো ব্যবসা হয় নাই।
আচ্ছা।
মুক্তিযুদ্ধ ইসলামের নামে তো অনেকে ব্যবসা করে, তাইলে বোঝা যাবে যে ইসলাম বলা যাবে না, এরা তো ইসলামের নামে ব্যবসা করে। অনেক ব্রিলিয়েন্ট ছেলে আছে শিবির করে, যদিও রক কাটা ছেলে, এখন যে স্লোগান দেয় যে ছেলেরা কালকে যা করছে, পরশু যা করছে,
এখন তো আর রক কাটার ঘটনা টটনা শোনা যায় না।
এখন ঘটনা শোনা, এখন শুধু শোনা যায় আমার ভাইয়ের রক্তে লাল, সেনাবাহিনী সেটের বাল, পুলিশ আমার সেটের বাল, এরা নাকি ইসলাম। এদের মেয়েরা এই স্লোগান দেয়। ওই গাছের ডালে কাউয়া কালকে এই স্লোগানগুলা দিছে, এরা নাকি শিবির, এরা নাকি ইসলাম, এরা নাকি, হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এরকম আরো অনেকেই অবশ্য।
আর কে আছে? আর না, এই শিবিরে করছে কালকে সব, পরশু দিন। আচ্ছা, এরপরে পুলিশের উপরে যে ধরনের,
হ্যাঁ, 32 নম্বর ঘিরে ওটা বলছেন,
যে 32 নম্বর ঘিরে বলছি, পুলিশের উপরে যা করছে, সেনাবাহিনীর প্রধানকে বলে, আমি জানি না সেনাবাহিনীর প্রধানের শরীরে রক্ত আছে না চামড়া আছে। সেনাবাহিনীর প্রধানকে তো বলছি তার বাড়ি ময়মনসিংহ হওয়া উচিত না। আপনি না ময়মনসিংহের মানুষ, আপনার গায়ে তো রক্ত থাকা দরকার। আর আপনার বাড়ি তো শেরপুর, শেরপুরে তো ফকির মজনু শাহ জন্মগ্রহণ করছে, যে ফকির মজনু শাহ প্রথম ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করছে, আপনি কেমনে সহ্য করেন? আপনাকে বলছে আপনি নাকি তাদের কুকুর, কুকুরের মতো আপনাকে খাওয়ায়। এইভাবে কি একটা দেশ চলতে পারে? সেনাবাহিনীর প্রধানকে কুকুর বলবে, কুকুরের বাচ্চা বলবে, কে এইসব ছেলে পেলেকে আবার আমাদের স্যালুট দিতে হবে? আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। আমরা কি স্লোগান দিছি? আমরা তো ছাত্র নেতা ছিলাম, আমি তো সবসময় বলি কি সুন্দর স্লোগান দিছি, আজকের বাবারা তোমরা তো শোনো না, হ্যাঁ, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে, বীর বাঙালি জেগেছে। আজকের ছেলেরা কি স্লোগান দেয়?
এই গালি স্লোগান যেগুলো বলছেন এগুলো কারা দেয়?
হ্যাঁ, এটা যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতা দখল করছে, নট ইউনূস, ইউনূসের শক্তি হলো জামাত ইসলাম, সেদিন থেকে এই কুকথা, ফজু পাগলা, মানুষকে অসম্মান করে কথা বলা, ফজ্জরে দর, এগুলো তারা ওই যে আমির হামজা, মৌলানা আমির হামজা, মৌলানা আজহারি, তারা নাকি লাখ লাখ লোকের সামনে বক্তৃতা করে এই ভাষা।
এগুলো কারা দেয়?